আজকাল বিভিন্ন ধরনের রোগীরা আমাদের কাছে আসছেন, ক্যান্সারের রোগীরা, বিশেষ করে থাইরয়েড ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, এবং অপারেশনের পরে কিছু সমস্যা নিয়ে আসছেন। যারা এই ক্যান্সার এর অপারেশনগুলো করেছেন তারা ভালো সার্জন, কিন্তু তারা ক্যান্সারের সার্জারি সম্পর্কে রেগুলার তাদের অভিজ্ঞতা কম। সেক্ষেত্রে ক্যান্সারের সার্জারি, বিশেষ করে জিহ্বার ক্যান্সার, থাইরয়েড ক্যান্সারের সার্জারি করতে গেলে কতগুলো অঙ্কোলজিক্যাল বা ক্যান্সারের প্রোটোকল মানতে হয়, সেই অনুযায়ী সার্জারি করতে হয়। সুতরাং সার্জন বলতে যারা আছেন তারা থাইরয়েড, জিহ্বা সব ক্যান্সারেরই অপারেশন তারা করতে পারেন, কিন্তু যারা সব সময় ক্যান্সার সার্জারি নিয়ে কাজ করেন, যেমন জিহ্বার ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, গলার ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার, ওদেরকে বলা হয় head and neck cancer surgeon. যারা সবসময় এগুলি নিয়ে কাজ করেন, সুতরাং তাদের যে অভিজ্ঞতা সেটা অন্য যে কোনো সার্জনের চেয়ে বেশি। তো সুতরাং অপারেশন করার সময় যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, সেটা রুগীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং এই রুগীটা যখন নাকি অন্যত্র আবার চিকিৎসার জন্য যায়, সেই চিকিৎসকের মনেও একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় যে কে অপারেশনটা করেছে। সেজন্যে দুটো বিষয়, যারা সার্জারির সাথে যুক্ত তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা এই বিষয়ে কতটুকু কনফিডেন্ট বা এই বিষয় নিয়ে তারা কত বেশি কাজে অভ্যস্ত। থাইরয়েড সার্জারি বিশেষ করে ফিমেল বা ইয়াং ছেলে যাই হোক, যে কোনো বয়সের হোক, তবে স্পেশালি যারা ইয়াং ওয়ার্কিং পিপল, যাদের গলার আওয়াজটা খুব গুরুত্বপূর্ণ তাদের প্রফেশনের জন্যে, তাদের ব্যাপারেও খুব বেশি সাবধান হতে হয়। সুতরাং ক্যান্সার সার্জারি করার পরে যখন ওই রোগীগুলি তাদের গলার আওয়াজ নষ্ট বা লিম্ফ নোডে ক্যান্সার রয়ে গেছে অথবা আবার লিম্ফ নোডে ক্যান্সার এসেছে, কারণ পুরোপুরিভাবে হয়তো দেখা গেল সেন্ট্রাল কম্পার্টমেন্ট ক্লিয়ার করা হয় নাই বা নেকে যেখানে ডিসেকশন করার দরকার ছিল সেই নেক ডিসেকশন করে নাই, এই ধরনের কিছু সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। তখন রুগীরা বিভিন্ন ধরনের প্রশ্ন করে এবং বলে যে ডাক্তার কি ভুল চিকিৎসা করেছেন? ডাক্তার তো ভুল চিকিৎসা করার সুযোগ নাই। তো সেজন্যে রুগীদের এই যে বিরূপ প্রতিক্রিয়া, সেটা থেকে বাঁচার জন্যে ডাক্তারের দায়িত্ব উনি যে বিষয় নিয়ে কাজে বেশি পারদর্শী সেই বিষয় নিয়ে ওনার কাজ করা উচিত এবং তাহলে রুগীদের ভালো হবে এবং ডাক্তারেরও সুনাম নষ্ট হবে না। রুগীদেরকেও আমরা বলবো যে আপনারা ক্যান্সারের বিষয়ে, বিশেষ করে জিহ্বার ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার, স্যালাইভারি গ্ল্যান্ডের ক্যান্সার, যেগুলিকে আমরা বলি হেড এন্ড নেক ক্যান্সার, ওই বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই আপনাদের হেড এন্ড নেক ক্যান্সার ওনাদের সাথে আপনারা যোগাযোগ করলে তাহলে একটা প্রোটোকল অনুযায়ী যখন সার্জারি হবে এবং যারা এই বিষয়ে বেশি অভিজ্ঞ তাদের কাছে যদি আপনারা যান ভালো সিদ্ধান্ত পাবেন। অপারেশন করতে গেলে কিছু সাইড ইফেক্ট হতেই পারে, কিন্তু যত সাইড ইফেক্ট কম হবে সেটাই সার্জন এবং রোগীর জন্য মঙ্গল। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।